Hi friend, Rocky from Rocky Express with my Siam bro. আর আমরা এখন বর্তমানে আছি জামালপুরের সবচেয়ে টপ নাম্বার ফ্লোরে। আর এখান থেকে সমস্ত শহরটা দেখা যাচ্ছে, মানে সম্পূর্ণ এরিয়াটা। আর আমরা এখন এইখানেই অবস্থান করতেছি আসলে জামালপুর শহরটা আপনাদের দেখানোর জন্য যে কেমন ভিউটা, তা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের সেই ওভারঅল ভিউটা। আর এত সুন্দর এই এখান থেকে দেখা যায়, তো দেখতেই পাচ্ছেন।
أشهد أن محمد رسول الله، حي على الصلاة.
তো আমি আসলে এর আগে এত উপরে উঠে সম্পূর্ণ আমি জামালপুর শহরটা এভাবে দেখিনি, এই ফার্স্ট দেখতেছি আমি। আসলেই অবাক করা বিষয় যে এত সুন্দর ইয়াটা, অনেক ভাল লাগতেছে, আসলে মুগ্ধকর যে আমার শহরটা, আমার জামালপুর শহরটা এত সুন্দর যা আমি আগে কখনো দেখিনি। আর ড্রোন ভিউতে দেখেছি, বাট নিজ চোখে আসলে ওইভাবে দেখা হয়নি, তো আজকে এই ফার্স্ট দেখতেছি। তো যাই হোক, আপনাদের কাছে জামালপুর শহরটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এদিকটায় দেখা যাচ্ছে জামালপুরের সে ঐতিহ্যবাহী বড় বাজার, আর ওই তো কাচারি মসজিদ, এই দিকটা কাচারি পাড়া, চামড়া গোদাম। আর আমি বর্তমানে আছি তামালতলায়, মানে মার্কেট, কথাগুলি মার্কেট। আর ঠিক তামালতলা মোড়টা হলো এইখানে, ওই তো তামালতলা মোড়। আর ওই তো দেখা যাচ্ছে যে নদী, জামালপুরের পাশ দিয়েই বয়ে চলা ব্রহ্মপুত্র নদী। আর ঠিক আমরা দেখতে পাচ্ছি ওই তো জামালপুর শেরপুর ব্রিজ, ওই তো গাড়ি ঘোড়া চলতেছে, এখান থেকে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি স্ক্রিনে জানি না। আর নদীটা মোটামুটি ফুললি দেখা যাচ্ছে, নদীটা ফুললি দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই তো আমি দেখতে পাচ্ছি আসলে ওইখানে ফৌজদারি মোড়ে যে বালু ফেলা হয়েছে সেইখানের বালুর মাঠটা দেখা যাচ্ছে। আর তো এই যে এইখানেই তামালতলা মোড়, আমি এখন অবস্থান করতেছি জামালপুরের কথাকলি মার্কেট। আর কথাকলি মার্কেটটা হলো এই যে এইটাই। আর কথাকলি মার্কেট হওয়ার বিশেষত্ব কারণ আছে, তো পিছনেই ওই তো গ্যাপটাতে তো পুরাতন একটা আমাদের জামালপুরের সেই ফার্স্ট ঐতিহ্যের একটা মধ্যে পড়ে জামালপুরের সেই প্রাচীন একটা হল ছিল, যে সিনেমা হল। তা এখন বর্তমানে অনেক দিন যাবতই আমি দেখেছি যে এটা ভংচুর অবস্থা এবং বন্ধ হয়ে গেছে। আর এখন বর্তমানে তার অস্তিত্বই নেই, শুধু মাঠটা পড়ে আছে। এত সুন্দর আসলে কল্পনাও করতে পারিনি। জামালপুর শহরটা আসলে সম্পূর্ণটাই দেখা যাচ্ছে। ওই তো আমাদের এলাকায় যে পাওয়ার প্ল্যান্টের যে দুইটা, না দুটো না, মানে 6 6 12টা সাইলেন্সার যে ধোঁয়া উঠে। আর ওই তো দূরে দেখা যাচ্ছে যে রাজা মিয়ার পাওয়ার প্ল্যান্টটা, ওটার ধোঁয়া উঠতেছে, রানিং আছে। আর ঠিক তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন জামালপুরের যে শহরের মধ্যেই যে 100 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা রাজা মিয়ার পাওয়ার প্ল্যান্ট। অনেক ভালো লাগতেছে আসলে দেখে, শহরটা সম্পূর্ণ শহরটাই দেখা যাচ্ছে। ওয়াও, হ্যাঁ, আমরা অদূরে দেখতে পাচ্ছি যে পানির ট্যাঙ্কি, আপনারা স্ক্রিনে বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, ওটা বগাবাড়িতে পানির ট্যাঙ্কি। তার ঠিক পাশেই এই তো আমার হাত ছুঁই ছুঁই দেখতে পারবেন, এইখানে বগাবাড়ি মডেল মসজিদ। আসলে এইখান থেকে, এই টপ ফ্লোর থেকে দূর দূরান্ত আসলে অনেক কিছুই দেখা যাচ্ছে, যেটা হয়তো স্ক্রিনে আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। আমরা সেই টপ ফ্লোর থেকে নামতেছি, আসলে অসুরক্ষিত একটা সিঁড়ি, তো খুবই ভয় লাগতেছে। দেখেন অবস্থা, হ্যাঁ কোনো কিচ্ছু নাই, প্রচুর বাতাস চলতেছে। সিয়াম অলরেডি আমার আগে নামছে। এই ভাই আমার ধর, ভাই আমার ভয় করতেছে, তুই আগে নামিস না, আস্তে আস্তে, ভয় লাগতেছে। ইয়াল্লা তুই ই নড়াইস না, রড নড়াইস না, রড নড়ালে মনে হইতেছে আমি নড়তেছি, ঠিক আছে। তো ফ্রেন্ড, আজকের মতো আমাদের এই ব্লগটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই একটা কথা না বললেই নয়, তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।